অর্থাৎ হরিনাম করতে হবে। এই কলিযুগের যুগধর্ম হরিনাম। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলৌ নস্তেব নস্তেব গতির অন্যথা। অর্থাৎ এই যুগধর্ম আমাদের সকলের আশ্রয় গ্রহণ করতে হবে। কলিযুগের একমাত্র আমাদের ধর্ম হচ্ছে হরিনাম, যুগধর্মের আশ্রয় করতে হবে। বলা হয়েছে কি যে ভাগবতে বলা হয়েছে কি, কৃতে যধ্যায়তে বিষ্ণুম ত্রেতায়ম যজত মখই দ্বাপরে পরিচর্যায়ম কলৌ তৎ হরি কীর্তনাথ। অর্থাৎ কৃতে অর্থাৎ সত্য যুগে শ্রী বিষ্ণুর ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞ অনুষ্ঠান করে এবং দ্বাপর যুগে ভগবানের চরণ সেবা, চরণ পরিচর্যার মাধ্যমে যা কিছু ফল লাভ হয়, কলিযুগে শুধুমাত্র একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমেই সেই ফল লাভ হয়। কলিযুগের একটি গুণ কি? কলের দোষ নিধির আয়োজন এক মহান গুণ। কি সেই গুণ? কীর্তনাদেব কৃষ্ণস্য, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কীর্তন করো, মুক্ত সঙ্গ পরম ব্রজেত। অর্থাৎ যদি মুক্তি পেতে চাও, এই জড় কর্মবন্ধন থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? হরিনামের, কলিযুগের একমাত্র যুগধর্ম হরিনামের আশ্রয় গ্রহণ করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক 1। সঞ্জয় উবাচ তম তথা কৃপয়া আবিষ্টম অশ্রুপূর্ণ প্রেক্ষণম বিষদন্তম এদম বাক্যম উবাচ মধুসূদন। অর্থাৎ বলা হয়েছে, সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে অনুতপ্ত বেকুল অশ্রুসিক্ত দেখিয়ে কৃপায় আবিষ্ট হয়ে মধুসূদন বা শ্রীকৃষ্ণ এই কথাগুলো বললেন। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? শ্রী ভগবান উবাচ কুতস্থ কস্মলম এদম বিষম সমুপস্থিতম অনার্জিষ্টম স্বর্গম কীর্তিকরম অর্জুন। অর্থাৎ পুরুষোত্তম শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধ স্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো শোকানলে তোমার হৃদয় কিভাবে প্রজ্বলিত হলো? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নতি করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশরাশি বিনষ্ট করবে।
মাইকের সাউন্ডটা একটু ডিস্টার্ব।
একটু কমাইতে হবে নাকি? অর্থাৎ এই শ্রীকৃষ্ণের কৃপায় আমরা শ্রীকৃষ্ণের কৃপায় কি লাভ করেছি? অর্থাৎ শ্রীকৃষ্ণের তার যে বিষাদ, সে বিষাদের ফলে আমরা লাভ করেছি কি? গীতা গ্রন্থ লাভ করেছি। এবং আমরা ব্যাসদেবের বিষাদের থেকে আমরা ভাগবত গ্রন্থ লাভ করেছি, বা শ্রীকৃষ্ণের ওই অর্জুনের মাধ্যমে অর্জুনের বিষাদ থেকে আমরা গীতা গ্রন্থ লাভ করেছি এবং ব্যাসদেবের বিষাদ থেকে আমরা ভাগবতম গ্রন্থ লাভ করেছি। বা অর্জুনের আমরা দাদুর কারণে, অর্থাৎ অর্জুনের কারণে আমরা এই গীতা গ্রন্থ পেয়েছি এবং অর্জুনের নাতি পরীক্ষিত মহারাজ, তার কারণে আমরা পেয়েছি এই ভাগবত গ্রন্থ। পরীক্ষিত মহারাজ তিনি জানতেন যে সপ্ত দিবসের মধ্যে তার এই জড়দেহ তাকে ত্যাগ করতে হবে, তাই তিনি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করেছেন। আমাদের সকলকেই কিন্তু এই জড়দেহ ত্যাগ করতে হবে, তাই আমাদের উচিত মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা।
অর্থাৎ তিনি যখন শ্রবণ করলেন যে তক্ষক সর্পে দংশনে তিনি এই জড়দেহ ত্যাগ করবেন, তখন তিনি হরিদ্বারে প্রায় উপবেশনে বসলেন। অর্থাৎ সমস্ত তিনি জল পর্যন্ত গ্রহণ করা বাদ দিলেন। সেখানে উপস্থিত হয়েছিলেন 60,000 মুনি ঋষি উপস্থিত হয়েছে এবং অবশেষে সেখানে উপস্থিত হলেন কে? শুকদেব গোস্বামী। এবং শুকদেব গোস্বামী তাকে এই ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন। এবং অর্জুনের অজ্ঞানতা দূর করবার জন্য শ্রীকৃষ্ণ এই গীতা গ্রন্থ প্রদান করেছেন। অর্জুন তো উপলক্ষ মাত্র, অর্জুনকে উপলক্ষ করে আমাদেরকে সেই গীতার জ্ঞান প্রদান করেছেন। এবং অর্জুনের নাতির কারণে অর্থাৎ পরীক্ষিত মহারাজের কারণে আমাদেরকে আমরা পেয়েছি এই ভাগবত গ্রন্থ, 18,000 শ্লোক সমন্বিত এই ভাগবত গ্রন্থ। তাই ভাগবত।